ঘরে তৈরি মেয়োনিজ আর ঘরে তৈরি স্যান্ডউইচ, তাও এগ স্যান্ডউইচ, এই দুইটাই যদি বাসায় বানানো যায় তাহলে বাচ্চারাও স্বাস্থ্যসম্মত খাবার খেলো এবং বড়রাও। বাচ্চাদের টিফিনের খাবার নিয়ে মায়েরা খুব চিন্তায় পড়ে যায় যে রোজ রোজ টিফিনে কী দেওয়া যায়, তাও হেলদি খাবার। তাদের জন্য বলতেছি, আজকে আমার এই রেসিপিটা দেখুন, মায়েদের জন্য খুবই উপকার হবে, কারণ হেলথফুল টিফিন বাচ্চাদের জন্য খুবই উপকারী, যেখানে থাকবে সবজি এবং ডিম। ডিম তো বাচ্চাদের জন্য খুবই উপকার একটা খাবার, আর এটা যদি বাসার মায়েরা খুব যত্ন করে বাসায় বানিয়ে দেয় সেটা কিন্তু তাদের জন্য খুবই ভালো। তো আজকে খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে এগ স্যান্ডউইচ এবং মায়োনিজ বানানো যায় সেটাই তোমাদের কাছে শেয়ার করব। কারণ বাইরে থাকা অনেক খাবারই অস্বাস্থ্যকর হয়ে থাকে। ডিম দেখা যায় সিদ্ধ করে রাখে 2-3 দিনেরটা, সেটা ইউজ করা হয়, এবং স্যান্ডউইচগুলো বানিয়ে যে দোকানে সেল করা হয় সেটাও তারা 2-3 দিনেরটা বিক্রি করে। কাজেই ওইগুলো একদমই স্বাস্থ্যকর নয়। তুমি বাসায় খুব সহজভাবে মায়োনিজ তৈরি করতে পারবা এভাবে ডিম দিয়ে এবং সবজি এগ স্যান্ডউইচ। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my Rezoana's Rumi's daily vlog recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। চলো চলে যাক রেসিপিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখো, আজকে আমি মায়োনিজ বানাবো প্রথমে। এর জন্য আমি এখানে দুটো ডিম নিব। আর হ্যাঁ, সয়াবিনেই অবশ্যই এটাকে ফ্রাই করতে হবে। তো সয়াবিন তেলে আমি হচ্ছে ডিমগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি এবং হচ্ছে এখানে একটু রসুন এবং 3টে শুকনো মরিচ দিয়েছি। আর ঝালটা সবাই স্কিপও করতে পারো, বাট আমি যেহেতু আজকে এটাকে স্যান্ডউইচ বানাবো তো এখানে একটু স্পাইসি থাকলে খেতে ভালো লাগে। বাট আমি তো এখানে চিনি ইউজ করব, ঝালটা কিন্তু অতটা লাগবে না। কাজেই আমি এখানে 3টা শুকনো মরিচ ইউজ করেছি, তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। তো আমি এগুলো সব উঠিয়ে নেব, শুকনো মরিচ এবং রসুনটা বেশি ভাজা যাবে না। দেন তারপরে আমি ডিমটাও উঠিয়ে নেব। নেওয়ার পর এখন আমি এগুলো ব্লেন্ড করব। তো আমি এখন ব্লেন্ডারের ভিতরে ডিম একে একে সব ডিমগুলো দিয়ে দিব। তারপরে এখানে আমি শুকনো মরিচটা একটু ভেঙে দিচ্ছি, তারপরে রসুন এবং হালকা একটু সয়াবিন, তারপরে পাউডার মিল্ক, এরপর 1 চা চামচ চিনি, সামান্য পরিমাণ লবণ, এরপর গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন আমি ব্লেন্ড করে নেব সুন্দর মতো। তো আমার মায়োনিজ কিন্তু রেডি। দেখো কি সুন্দর হয়েছে না, কালারটাও কিন্তু পারফেক্ট, একদম দোকানের মতো। দেখতেই কত ইয়ামি লাগতেছে, আর খেতেও কিন্তু এটা খুবই টেস্ট হয়, যেহেতু এটা ঘরোয়াভাবে মায়োনিজ তৈরি। আর মায়োনিজ খেতে কিন্তু সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড়রা সবাই। তো আমি এখানে এখন স্যান্ডউইচ বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি, এখানে আমি একটা ডিম সিদ্ধ করে কুচি করে নিয়েছি। এখানে বাঁধাকপি আছে, গাজর আছে। বাঁধাকপিটা অবশ্যই আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, বাট এটা দিলে ভালো লাগে।
তারপর আমি এখানে গাজর কুচি করে নিয়েছি। গাজরটা কিন্তু কাঁচাই ছিল, এটাকে সেদ্ধ করার প্রয়োজন নেই, একটু বেশি কুচি করে কাটলেই হবে। দেন এখানে আমি যে ডিম কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। একে একে আমি সব উপকরণ দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেব। পেঁয়াজ কুচি তোমরা স্কিপ করতে পারো, আমি সেটাও বলতেছি, কারণ ভালো লাগবে, দিলে ভালো লাগবে। আর যদি অনেকে কাঁচা পেঁয়াজ না খেতে পারো তাহলে সেটা দেওয়ার দরকার নাই। বা আবার কাঁচা পেঁয়াজ অনেকে পছন্দ করে, আমরা যেহেতু পছন্দ করি, আমার বাচ্চাও পছন্দ করে, কাজেই আমরা অভ্যস্ত হয়ে গেছি, এই জন্য আমি দিয়ে দিয়েছি। তো এখানে এখন আমি সস ব্যবহার করব, সেটা হচ্ছে টমেটো সস। এটাও কিন্তু আমার ঘরের তৈরি টমেটো সস। টমেটো সসের রেসিপি একদিন তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি যে মায়োনিজটা বানিয়ে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দেব। দেখো এখানে আমি 2 থেকে 3 চামচ মায়োনিজটা ইউজ করব। তোমরা চাইলে বেশিও ইউজ করতে পারো, বাট আমার এখানে যেহেতু অল্প পরিমাণ আমি এই জন্য অল্প ইউজ করেছি। তো এটাকে আমি সুন্দর করে একদম মেখে নেব চামচের সাহায্যে। পুরো সবজির সাথে হচ্ছে আমি এটা মিক্স করে নেব ডিমের সাথে, যাতে এই সসগুলো একদম পুরোপুরি মিশে যায় আর খুব সুন্দর একটা টেস্টি ফ্লেভার আসে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম লবণ চিনি কিছুই অ্যাড করার দরকার নাই। আগে থেকেই কিন্তু আমরা ডিমে বা মায়োনিজে এখানে আমরা লবণ অ্যাড করে দিয়েছি। এখানে যদি এক্সট্রা লবণ অ্যাড করে দাও তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, নুনতা লাগতে পারে। তো আমার ফাইনালি এটা প্রিপেয়ার্ড হয়ে গেছে। দেখো কেমন লাগছে, সুন্দর লাগছে না দেখতে? তো এখন আমি ব্রেডগুলো নিয়ে আসবো। তো দেখো আমি ব্রেডগুলো কিন্তু সাইড থেকে যেগুলো থাকে আমি সব কেটে ফেলে দিয়েছি, কারণ ওইগুলো থাকলে একদমই ভালো লাগে না দেখতে। এই জন্য আমি সাইড থেকে কেটে সবগুলো ব্রেড এক সমান করে রেখেছি। এখন আমি একে একে ব্রেডের মধ্যে দিয়ে দিব স্যান্ডউইচের মেন উপকরণ। এগুলো সব সুন্দর করে দিয়ে দিয়ে দিব। বেশি দিলেই ভালো লাগে, কমও দিতে পারো, বাট বেশি দিলে স্যান্ডউইচটা খেতে খুবই মজা লাগে। যখনই তুমি মুখে দিবা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো কতটা টেস্টি হয়। তখন শুধু ঘরোয়াভাবেই খেতে চাবা, বাইরেরটা একদমই খেতে চাবা না। আমার তো মনে হয় বাইরের থেকে এটা খেতে আরও বেশি টেস্টি হয় আর খুব ইয়ামি, মানে না খেলে তোমরা বুঝতেই পারবা না। এর জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি, যাতে তোমরাও আমার রেসিপি দেখে এভাবে বানাতে পারো। তো দেখো আমার কতটা সুন্দর হয়ে গেছে না? তো আমার নিত্য নতুন রেসিপি পেতে সবাই প্লিজ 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 আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা আমার ভিডিওটি পুরোটা দেখলা ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভালোবাসার মানুষেরা, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখতেছো, তোমরা কোন জেলা থেকে দেখতেছো, জেলার নামটা অবশ্যই আমার ভিডিওতে নিবা। আবারও বলতেছি, তাহলে যারা যারা আমার ভিডিও দেখতেছো প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা সব সময়। তোমরা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে আমার উৎসাহ বাড়ে রান্নার রেসিপি দিতে, তখন আর কষ্ট মনে হয় না, মনে হয় যে না আমি ভালোবেসে তোমাদের জন্য রেসিপিটা শেয়ার করেছি, তোমরা ভালোবেসে আমার ভিডিওটা দেখেছো। তো আজকে আর কথা বলবো না, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা।
আর রেসিপিটা কেমন লাগছে সেটাও বলে দিবা কমেন্টে, কমেন্ট করতে একদম ভুলবা না। তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা, সবাই অনেক বেশি বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।